তৃণমূল জমানায় ভালো নেই সংখ্যালঘুরা, এ যেন ফের দেখা গেল ভাঙড়ে। বৃহস্পতিবার রাতে দলীয় বৈঠক সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে প্রাণ হারালেন ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল সভাপতি। ঘটনাটি ঘটে ভাঙড় থানার অন্তর্গত চালতাবেড়িয়া এলাকায়। অভিযোগ, বাড়ির অদূরে দুষ্কৃতীরা গুলি চালায় এবং পরে কুপিয়ে খুন করে তৃণমূল নেতা রেজ্জাক খাঁকে। দলীয় সূত্রে জানা গিয়েছে, বিজয়গঞ্জ বাজার সংলগ্ন এলাকায় রেজ্জাক খাঁকে লক্ষ্য করে গুলি ছোড়ে দুষ্কৃতীরা। এরপর তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপানো হয়। গুরুতর জখম অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় তৃণমূলের পক্ষ থেকে isf কে দায়ী করা হয়েছে। এই ঘটনায় সরাসরি isf বিধায়ক নওশাদ সিদ্দিকীর নাম নেন শওকত মোল্লা। তিনি বলেন, নওশাদের মদতেই রেজ্জাক খাঁকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। দুটি মিটিং সেরে ফেরার পথে তাকে গুলি করে ও পরে কুপিয়ে মারা হয়। ভাঙড়ে isf এর প্রভাব কমে যাওয়াতেই এ ধরনের সন্ত্রাস চালাচ্ছে তারা। সমাজ বিরোধীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই isf আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই isf আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
অন্যদিকে তৃণমূলের অভিযোগ সম্পূর্ণ খারিজ করে দেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে isf এর কোনো কর্মী বা সমর্থক জড়িত নয়, এটা তৃণমূলেরই অন্দরমহলের গোষ্ঠী কোন্দলের ফল। পুলিশ সঠিকভাবে তদন্ত করুক এবং দোষীদের কঠোর শাস্তি দিক।
আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম, পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবং বাস্তবিক কথা, আমি যতটুকু খোঁজ নিলাম, ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে, ওই ওখানে isf বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না।
এদিকে লালবাজারের গোয়েন্দা বিভাগ এই খুনের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য হাতে পেয়েছে। তদন্তকারীদের দাবি, খুনের আগে রেজ্জাক খাঁকে ফোন করে বাইরে ডেকে আনা হয়েছিল। এরপর ওয়ান শাটারের মতো আগ্নেয়াস্ত্র থেকে অন্তত 4 রাউন্ড গুলি চালানো হয়। পুলিশের প্রাথমিক ধারণা, এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে পুলিশ। রেজ্জাক খান মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং ঘটনাস্থল থেকে একটি বাইক উদ্ধার হয়েছে।
তদন্তে আরও কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা চালাচ্ছেন গোয়েন্দারা। পুলিশ সূত্রে খবর, এই হামলায় কমপক্ষে 5 জন দুষ্কৃতী জড়িত থাকতে পারে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের ব্যবহৃত বাইকের নম্বর শনাক্তের চেষ্টা চলছে। কলকাতা পুলিশের নগরপাল মনোজ কুমার ভার্মা জানিয়েছেন, ঘটনার তদন্ত চলছে, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
ওনার মার্ডার হয়েছে। এটা এই ভাঙ্গার থানা থেকে, অ্যাকচুয়ালি টেকনিক্যালি উত্তর কাশীপুর পড়বে, ওই প্রায় ভাঙ্গার থানা থেকে 1 কিলোমিটার দূরে। তো সেইগুলো তদন্ত করে পুলিশ দেখছে।
ভাঙড়ের ঘটনা ফের প্রশ্ন তুলল তৃণমূল জামানায় ভেঙে পড়া আইন শৃঙ্খলা নিয়ে। খোদ শাসক দলের নেতাদের যদি এমন পরিণতি হয়, তাহলে সাধারণ মানুষদের নিরাপত্তা কোথায়, সে প্রশ্নও উঠছে। Madhyom bureau report.